আমাদের ডিস্ট্রিক্ট লেভেল যে ভলান্টিয়ারের ব্লাড ডোনেশন, এটার উদ্যোক্তা আমাদের পিডব্লিউডি দপ্তর। তো এখানে আমাদের অনেকে রক্তদান করতে এসেছেন এবং আমার সাথে উপস্থিত আছেন আমাদের এই আজকের মহৎ অনুষ্ঠানে আমাদের বিলোনিয়া পৌর পরিষদের পৌরপিতা আছেন, আমাদের বিসিনগর ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন আছেন, আমাদের যে পৌর দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব, অনেকেই আছেন এখানে। তো আমি বলবো এখানে রক্তদান মহৎ দান, আমাদের সকলের ভাগ্যে কিন্তু রক্ত দান করা জোটে না। তো যারা রক্তদান করেছেন আমি আগামী দিনে তাদের ভবিষ্যৎ কামনা করি, তারা যাতে আগামী দিনেও আমাদের যে মুমূর্ষু রোগীর জন্য আরও রক্তদান করতে পারেন। এবং আমি সকলকে এই বিষয়ে বলবো যে আমাদের যে যুব সমাজ, তাদেরকে যাতে আমরা রক্তদানের জন্য আরও এগিয়ে নিয়ে আসতে পারি, তাদেরকে উৎসাহ করব। এবং প্রত্যেক ডিপার্টমেন্টের উচিত এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প, সেটা অন্তত 2-3 মাস অন্তর অন্তর করা এবং প্রত্যেকের আমাদের উচিত সেই কাজটা করা, এবং সেটা আমাদের গ্রামে হোক আর শহরে হোক, তবেই আমাদের যদি আগামী দিনে রক্তের যে চাহিদা সেটা কিছুটা পূর্ণ হবে, এটাই আমি আশা রাখি। নমস্কার।
একটু বই।